নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ মুসলিম ইউকের উদ্যোগে আয়োজিত আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মাহফিল উলামায়ে কেরাম, দিনদার ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা যে এই প্রতিবাদ সভায় উপস্থিত হতে পেরেছি। আজ আমি দুঃখ ভরা মন দিয়ে একথা বলতে চাচ্ছি, আজ আমাদের দেশ 90% মুসলমান যে দেশে বাস করে, সেই দেশে একের পর এক ইসলামের উপর আঘাত হচ্ছে। বর্তমান সরকারের ইন্ধনে রাষ্ট্রধর্ম ইসলামকে বাতিল করার কত চেষ্টা করিয়ে যাচ্ছে, সংবিধান থেকে ইসলাম বিসমিল্লাহকে উঠিয়ে দিতে চাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজ সুপ্রিম কোর্টের সামনে দেবীর মূর্তি বসানো হচ্ছে। আমরা মুসলমান, আমাদেরও দায়িত্ব আছে। আমরা যদি এর প্রতিবাদ না করি তাহলে আল্লাহর কাছে আমরা জবাবদিহি হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন এই দেবী মূর্তিদেরকে সরিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, তিনি কিভাবে একাই এই যুদ্ধে জয়লাভ করেছেন, সাকসেসফুল হয়েছিলেন। ইনশাআল্লাহ আমরা যদি আমাদের ইমানের দাবি নিয়ে এই প্রতিবাদ সভা করি, প্রতিবাদ করি, এর বিরুদ্ধে এক মঞ্চে দাঁড়িয়ে এর প্রতিবাদ করি, তো ইনশাআল্লাহ আমরা সাকসেসফুল হব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি অ্যাসোসিয়েশন অফ ইসলামিক টিচার্স ইউকের সহসভাপতি জনাব মৌলানা আবু রায়ান মোহাম্মদ হাসান, জনাব মৌলানা মোহাম্মদ হাসানকে দুটি কথা পেশ করার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসলে আমরা মুসলমান হিসেবে বাংলাদেশ একটা স্বপ্নের বাংলাদেশ দেখি, যে বাংলাদেশকে নিয়ে আমরা পজিটিভ চিন্তা করি, সেখানে আজকে 90% বা আরো বেশি মুসলমানদের দেশে যেভাবে শিরকের দিকে আমরা ধাবিত হচ্ছি, এটা আমাদেরকে কষ্ট দেয়, বেদনা দেয়। এর থেকে উত্তরণের রাস্তা আমরা যারা আলেম আছি তাদেরকে বের করতে হবে। আমরা একের পর এক শুধু এ না, murti না, বিভিন্ন জায়গায় যে সমস্ত শিরকি আইকনগুলো তৈরি করা হচ্ছে, শুধু এখন সুপ্রিম কোর্টের সামনে এবং বিভিন্ন জায়গায়, অপরাজেয় বাংলা সহ অনেক জায়গায় বিভিন্ন ধরনের অপসংস্কৃতি যেটা হিন্দুয়ানা কালচার আমাদের সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই অপসংস্কৃতি থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি সেজন্য আমাদের এখন নতুন করে চিন্তা করতে হবে যে আমরা যদি আলেমরা সজাগ না হই, আজকে সংবিধান সহ বিভিন্নভাবে যে বিসমিল্লাহ তুলে দেওয়া এবং আল্লাহর প্রতি গভীর আস্থা বিশ্বাস একের পর এক, একটার পর একটা আসতেছে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদেরকে সামনে চিন্তা করতে হবে। এবং এর জন্য আমরা যদি কাজ না করি এবং এখান থেকে যদি আমরা নিজেদের ইন্টেলেকচুয়াল যে অভিজ্ঞতা এগুলো যদি আমাদের কাজে না লাগে, তাহলে কিন্তু আমরা সামনের দিকে আরো বেশি কষ্ট, আরো বেশি অন্ধকারের দিকে চলে যাব। আমি আরেকটা বিষয় উল্লেখ করতে চাই যে আমরা এক্ষেত্রে একটা murti স্থাপন করা হয়েছে যে মুসলমানদেরকে যেভাবে শহীদ মিনারের দিকে আমরা ধাবিত করছি, এবং এদেশেও আগে লাইভ দেখানো হয় না, এবছর আমি দেখেছি এদেশে লাইভ দেখানো হয়েছে যে কিভাবে শহীদ মিনারে ফুল দিতে হবে। এটা তো আরো মারাত্মক। এই অবস্থা থেকে আমাদের আলেম সমাজকে আরো বেশি সোচ্চার হতে হবে এবং আরো বেশি অগ্রণী ভূমিকা পালন করতে তৌহিদি জনতা যারা আছে, সাধারণ মানুষ যারা, তাদেরকে কিভাবে শিরিক থেকে মুক্ত করা যায়, আমাদের সন্তানদেরকে কিভাবে শিরিক থেকে মুক্ত করা যায়, সেভাবে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যে বাংলাদেশ একটা গণপ্রজাতন্ত্রের বাংলাদেশ, মুসলমান আজকে যেখানে আছেন এটা তো হবেই, যিনি সর্বোচ্চ পর্যায়ে যিনি বিচারপতি তার পরিচয় কি সেটা আপনারা সবাই জানেন এবং তিনি ওইটা করতেই যাবেন। এই জন্য আমরা বলতে চাবো যে আসুন আমরা যারা এদেশে থাকি, এদেশে কিভাবে আমরা বাংলাদেশের সাধারণ মুসলমান যারা যেমন বিভিন্নভাবে মামলা মোকদ্দমা করা হচ্ছে এবং বিভিন্নভাবে ইসলামকে পরাজিত করার জন্য উঠে পড়ে লেগে আছে, এই অবস্থায় উত্তরণের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সকল মতভেদ ভুলে গিয়ে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দির জন্য কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কমিউনিটির অন্যতম লিডার জনাব নূর বক্স ভাই, জনাব নূর বক্স ভাইকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মুসলিম ইউকে কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভাষণ যে কথা বলতে হচ্ছে, যেখানে বাংলাদেশ যে উদ্দেশ্যে স্বাধীন হয়েছিল, আমরা মুসলমান হিসাবে মানবিক দিক দিয়ে চিন্তা করে যে স্বাধীন হয়েছিল, আজকে সেই স্বাধীনতা লুণ্ঠিত হচ্ছে, মানবাধিকার লুণ্ঠিত হচ্ছে, মানুষের অধিকার লুণ্ঠিত হচ্ছে। সর্বোপরি বাংলাদেশে যে উপসংস্কৃতির সয়লাভ ছড়িয়ে পড়ছে, এই সমস্ত কারণে আজকে বাংলাদেশ যে উদ্দেশ্যে স্বাধীন হয়েছিল, আমরা যাকে বলি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা এটা ছিল না যে সুপ্রিম কোর্টের সামনে murti লাগানো হবে এবং মানুষ আল্লাহকে ছেড়ে মানুষের পূজা করবে। এইসব এই কারণে আমাদের মা বোনেরা এই রক্ত দেয় নাই, শহীদ হয় নাই। কিন্তু আজকে আমরা যেভাবে দেখছি যে বাংলাদেশের যে অবস্থা, যে করুণ অবস্থা, সেই অবস্থা থেকে উত্তোলন হতে হলে আপনারা যারা সমাজের বিজ্ঞ আলিমে দিনরা আছেন, আপনারা সবাই অনেক কাজ রয়ে গেছে। এই কাজ, এই গুরু দায়িত্ব আপনাদেরকে, আমাদেরকে আঞ্জাম দিতে হবে। আমরা যদি তা না দিতে পারি, তাহলে বাংলাদেশে যেভাবে যেভাবে উপসংস্কৃতি সয়লাব শুরু হয়েছে, ভবিষ্যতে ইসলামী সেখানে থাকবে বলে আমার মনে হচ্ছে না। তাই আসুন আমরা এই সভা থেকে তীব্র নিন্দা জানাই যে সুপ্রিম কোর্টের সামনে যে murti রাখা হয়েছে, এটা যেন অতি তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং আমাদের যে চেতনা, ইসলামের যে চেতনা, সেইটা যেন পুনরায় এখানে পুনরাবৃত্তি করা হয়, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি মাওলানা শফিকুর রহমান। শফিক জি শওকত আলী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. সম্মানিত বাংলাদেশ মুসলিম ইউকের সম্মানিত সভাপতি ও সম্মানিত পরিচালক, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট আলিমে দ্বীন অধ্যাপক মৌলানা আব্দুল কাদির সাহেব, মৌলানা এমদাদুর রহমান মাদানী ও অন্যান্য উলামায়ে কেরাম ও কমিউনিটি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আমি বক্তব্য শোনার জন্য এসেছি। আর আমার এমন যোগ্যতাও নাই যে বক্তব্য আপনাদের সম্মুখে পেশ করব, তবুও হুকুম পালনার্থে আপনাদের সম্মুখে দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কোরআন শরীফে বলেছেন যে তোমরা তোমাদের প্রভুর নাম স্মরণ করে পড়ো।
আজকে আমাদের সম্মুখে সুপ্রিম কোর্টের সম্মুখে যে মূর্তি স্থাপন করা হয়েছে, এটা বাংলাদেশের 16 কোটি মুসলমানদের তাহারিক তামাদ্দুনের পরিপন্থী, যেটাকে আমরা হাত দিয়ে অপসারণ করার কথা ছিল, কিন্তু আমাদের শক্তি সীমিত, এই জন্য আমরা আজকে মুখ দিয়ে তা অপসারণের জন্য এখানে সমবেত হয়েছি। যতক্ষণ পর্যন্ত না এই মূর্তি অপসারণ করা না হবে ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা ইউকে থেকে আন্দোলন চলবে এবং বাংলাদেশের উলামায়ে কেরাম ওই আন্দোলন চালিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে একটি কথা উল্লেখ করতে চাই যে আমি খেলাফত মজলিস করি বহুদিন থেকে, জন্মলগ্ন থেকেই। তো খেলাফত মজলিস বা জামাতে ইসলাম বা জমিয়তে উলামা ইসলাম এটা বড় কথা নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। এখানে বাংলাদেশ মুসলিম ইউকে আসার পরে আমরা কে কোন দল করি এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো। যদি আমরা ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে পারি তাহলে সুপ্রিম কোর্টের সামন থেকে মূর্তিও তুলিয়ে নেওয়া সরকার এমন কোনো ব্যাপার নয়, উনি বাধ্য হবে সরকার সেইটাকে অপসারণ করতে। প্রিয় ভাইরা আমার, আজকে আমার বক্তব্যের মধ্যে এই কথা বলতে চাই যে খেলাফত মজলিসের আমিরে মজলিস সাবেক মন্ত্রী অধ্যক্ষ মৌলানা ইসাক আহমদ সাহেবের বিরুদ্ধে ও ডক্টর আহমদ আব্দুল কাদির সাহেবের বিরুদ্ধে এবং হেফাজতে ইসলামের কেন্দ্রীয় লিডার 23 জন কেন্দ্রীয় লিডারের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সেটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই গ্রেফতারি পরোয়ানা অবিলম্বে তাদের কাছ থেকে উঠিয়ে নেওয়া হোক সেই কামনা করছি। সেই কামনা করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ খায়ের মাওলানা শফিক আলী সাহেব। আজকের এই গোলটেবিল বৈঠকে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অ্যাসোসিয়েশন অব ইসলামিক টিচার্স ইউকের সম্মানিত চেয়ারপারসন জনাব মৌলানা আব্দুল করিম, জনাব মৌলানাকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاجتنبوا من الأوثان. وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم. বাংলাদেশ মুসলিম ইউকে কর্তৃক আজকের এই সুপ্রিম কোর্টের সম্মুখ থেকে মূর্তি অপসারণের প্রতিবাদে উলামা মাশায়েখ সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমবেত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদেরকে অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা যেখানে 95 জন মুসলমানের দেশে জন্মগ্রহণ করে আজকে আমাদেরকে ঢাকা বাংলাদেশের সুপ্রিম কোর্টের সম্মুখ থেকে মূর্তি অপসারণের জন্য আজকে এখানে আন্দোলন করতে হচ্ছে, আজকে এই প্রতিবাদ সমাবেশে মিলিত হতে হচ্ছে। এটা আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের কাছে অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়। আপনারা জানেন, আমরা যে মানুষ ছোটকাল থেকে যে সংস্কৃতি তার মনে সে লালন করে, সে যত বড় হয় তার সেই মনের চিন্তা চেতনা, তার সেই লালিত স্বপ্নের বহিঃপ্রকাশ ঘটতে থাকে। আমরা অতীতে আমি অনেক সময় বলতাম যে ব্রাহ্মণ্যবাদী আওয়ামী সরকার যারা যাদের আপনারা দেখেছেন, সত্য মিথ্যা অন্য কথা, কিন্তু কিছু ইতিহাস আছে এবং সেটা বাজারেও আছে যে তাদের পূর্বপুরুষদের ইতিহাস, তাদের জন্মের ইতিহাস, তাদের চিন্তা চেতনার ইতিহাস, যেগুলা আজকে দেখা যাচ্ছে যে সময় যাচ্ছে তারা যত লং টাইম দেশকে শাসন করছে, তাদের সেই সংস্কৃতির এবং সেই মনের লালিত স্বপ্নের বহিষ্প্রকাশ ঘটতেছে। আপনারা দেখেছেন যে ইতিপূর্বে যে জনাব রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছিল, সেই মূর্তি এবং সেই কুফুর এবং শিরকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তিনি বিজয়ী হয়েছিলেন। এই কাবার গড় থেকে, আল্লাহর গড় থেকে সেই মূর্তিগুলোকে বের করে দিয়ে সেখানে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু আজকে দেখা যাচ্ছে একজন মুসলমান যদি সে মুসলমানই দাবি করে থাকে, তাহলে সে কোনোভাবেই মূর্তি বা ভাস্কর্য যাই হোক সেটা কোনো তফাৎ নেই। আপনার আবিধানিকভাবে মূর্তি এবং ভাস্কর্য দুইটা মূর্তি হিসেবে গণ্য হয়ে থাকে। আজকে সেই মূর্তিকে লালন করার জন্য মনের যে আবেগ, যে চেতনা আজকে সরকার সেটা প্রকাশ করেছে, সেটা হতো না। আমরা তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। সেই গ্রিক মূর্তি যেটা সম্পূর্ণ উদ্ভট একটা ভ্রান্ত ধারণা, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা প্রতিষ্ঠিত গ্রিকরা সেখানে সেই মূর্তি তারা 12 জনের মধ্যে সেই গ্রিক মূর্তিকে তারা প্রতিষ্ঠিত করেছিল। তার ধারণা তিনি ন্যায় বিচার এবং ইনসাফের বাণী নিয়ে এসেছিলেন। আমরা কি সেটা বিশ্বাস করি? আমরা কখনো সেটা বিশ্বাস করতে পারি না। আমরা মনে করি যেখানে সুপ্রিম কোর্টের সম্মুখে যে সাইনটা ছিল, সেখানে মিজানের সাইনটা ছিল, পাল্লার সাইনটা ছিল, সেটা কেন, কি কারণে সরকার সেটাকে বাতিল করেছে, অপসারণ করেছে? আপনারা জেনেছেন যে একমাত্র সেই সরকার, আমরা চিন্তা করলেও সেটা ইতিহাস খোঁজ করলে সেটা পাওয়া যাবে না। কি কারণে সেটা একমাত্র আমরা দেখতে পাচ্ছি যেখানে আপনারা তাদের ধর্ম, তাদের দর্শনকে লালন করে, সেখানে ভারতের সুপ্রিম কোর্টের সামনেও সেই ধরনের দেবদেবীর কোনো ছবি নাই। যেখানে দেবদেবীর উৎপত্তি হয় সেই দেশে তাদের সুপ্রিম কোর্টের সম্মুখে কোনো দেবদেবীর সেখানে নেই। কিন্তু আমাদের দেশে 90 বা মুসলমানের দেশে যাদেরকে সকাল লক্ষ্য আজানের ধ্বনিতে সকাল হয়, সেই দেশে এই মূর্তি প্রতিষ্ঠা করা হচ্ছে। আমরা তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। আমরা সরকারকে বলে দিতে চাই যে দেশে আন্দোলন শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে ব্রাহ্মণবাড়িয়ার, যেখানে ব্রাহ্মণবাড়িয়া জেগে উঠছে, সেখানে ইনশাল্লাহ সেই দাবি, মুসলমানের সেই বিজয় অবশ্যম্ভাবী। আপনারা দেখেছেন গত শুক্রবারে ব্রাহ্মণবাড়িয়ার কোনো গাড়ি চলতে পারে না, কোনো ঠাই তিল ধরনের ঠাই ছিল না। সমস্ত ব্রাহ্মণবাড়িয়া জেলার সমস্ত লোক রাস্তায় নেমে এসেছে এবং তারা ঘোষণা দিয়েছে যতক্ষণ পর্যন্ত সেই মূর্তিকে অপসারণ করা না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা সহ সমস্ত দেশকে অচল করে দেওয়া হবে। সেই গ্রিক মূর্তির আন্দোলনকে বানচাল করার জন্য সেই ওলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আমরা এই সকল মামলা এবং গ্রেফতারি পরোয়ানার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে সরকারকে যে যিনি যাই হোক, তিনি নিজেকে মুসলমান হিসাবে তিনি মদিনা সদর নামের কথা বলেন, তিনি যাই বলেন, ধর্মের দোহাই দেন, আমরা তার অনুরোধ জানাবো তিনি সেই মূর্তিকে অপসারণ করে তিনি যে মুসলমান সেই মুসলমানই প্রমাণ করার জন্য তিনি জাতির সামনে নিজের যে মুসলমানিত্ব যে ইমানের দাবি করে সেই ইমানের বহিষ্কার ঘটাবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে এবং বিশেষ করে বাংলাদেশি মুসলিম ইউকে যে আজকে যে প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের আব্দুল করিম। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিশিষ্ট লেখক, সাহিত্যিক এবং সাংবাদিক জনাব শিহাবুজ্জামান কামাল। জনাব শিহাবুজ্জামান কামাল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বাংলাদেশি মুসলিম মূর্তি অপসারণের দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক উপস্থিত ব্রিটেনের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশ একটি মুসলিম বৃহৎ দেশ, বিশ্বের বুকে যে দেশটি অনেক সুনাম রয়েছে, যে দেশকে মসজিদের দেশ বলা হয়, যেখানে ফজরের আজানের ধ্বনিতে আমাদের সবার ঘুম ভাঙে, যে দেশ আসলে অলিয়া উলিয়ার দেশ, যে দেশ মুসলমানের দেশ, সে দেশে আজকে যে সমস্ত ঘটনা ঘটছে তা অবশ্যই নিন্দনীয় এবং আমরা হতাশাজনক। আমরা দেখেছি সুপ্রিম কোর্টের সম্মতি ছিল যে একটা দাঁড়িপাল্লার প্রতীক ছিল, যেটা একটা ইনসাফের প্রতীক ছিল, কিন্তু চক্রান্তমূলকভাবে এটা প্রতিহত করে একটি মূর্তি স্থাপন করা হয়েছে। একটি মুসলিম দেশে কিভাবে এটা হয়? তো আপনারা এই যে উদ্যোগ নিয়েছেন এটাকে আমি স্বাগত জানাই। তাই আমি মনে করি এই মূর্তি অপসারণের দাবিতে দেশব্যাপী আন্দোলন শুরু হবে এবং এখান থেকে প্রবাস থেকে এর আন্দোলন আরও তো জোরালোভাবে শুরু হবে, সেই দোয়া করছি। এবং যারা মুসলমান এবং যারা আল্লাহকে এবং তার রাসূলকে অনুসরণ অনুকরণ করেন তারা এই ব্যাপারে ঝাঁপিয়ে পড়বেন এবং অবশ্যই সরকারি ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে একটা পরিবর্তন করবে বলে আমরা আশা করি। তো আমি আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের পথে সত্যের পথে পরিচালিত করতে পারে সেই দোয়া কামনা করে আমার সবাইকে ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের। সাংবাদিক সাহিত্যিক জনাব শিহাবুজ্জামান কামাল ভাইকে। বাংলাদেশে বিভিন্ন ধর্মের অনুসারী মানুষের বাস, 90% বা তার চাইতেও কিছু বেশি মানুষ হচ্ছেন মুসলমান বা ইসলাম ধর্মের অনুসারী। প্রায় 8 বা 7% মানুষ হচ্ছেন হিন্দু ধর্মাবলম্বী, 2% হচ্ছেন বৌদ্ধ এবং 1%-এর মতো খ্রিস্টান বাংলাদেশে। এই নিয়ে 100% মোটামুটি। আমরা অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের এবাদতের জন্য তারা যে প্রতিমা পূজা করেন ঘরের ভিতরে, আমরা তার বিরোধিতা করছি না। উন্মুক্ত প্রাঙ্গণে দেবী মূর্তির হাতে ন্যায় বিচারের পাল্লা এবং আরেক হাতে শমশির, এই যে তলোয়ার দিয়ে যে প্রতিকৃতি স্থাপন করা হয়েছে, আমরা তার বিরোধিতা করছি। এজন্যে আজকের এই বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে সেটা এই দেবী মূর্তি, গ্রিক মূর্তি প্রতিস্থাপনের বিরোধিতা হচ্ছে। কোনো কোনো ভাই আমার সাথে আলাপ করেছেন যে বাংলাদেশে তো আরও কত মূর্তি আছে, এগুলার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেন না কেন? এই যে বাংলাদেশে আস্তে আস্তে মসজিদের নগরী এখন রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করা হচ্ছে, তারপরে ওয়াজ মহফিলকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তাফসির মহফিল 144 ধারা জারি করা হচ্ছে, দেশি বিদেশি নর্তকী এনে নাচানো হচ্ছে, গানের মজলিস করা হচ্ছে। এগুলোর মাধ্যমে বাংলাদেশের ইসলামী এবং মুসলিম সংস্কৃতিকে পরিবর্তন করার একটা চক্রান্ত স্পষ্টভাবে সকলের কাছে আমি আশা করি, আমি মনে করি প্রতীয়মান হচ্ছে। এবং শেষ পর্যন্ত এটা প্রতীকী রূপ হিসাবে এবং এটাকে জাতীয়করণ করার জন্যই জাতীয় ঈদগাহের সামনে এবং বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টের সামনে সেই গ্রিক মূর্তিকে প্রতিস্থাপন করা হয়েছে। এজন্যই আমরা এর প্রতিবাদ করছি। আমরা হিন্দুদের প্রতিমা পূজা বাংলাদেশে যেগুলো তারা করে মন্দিরে, এর বিরোধিতা আমরা এখান থেকে করছি না। এই বিষয়টা এ পর্যায়ে আমি অনুরোধ করব, আজকের এই প্রোগ্রামে গোলটেবিল বৈঠকে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন হাফিজ মৌলানা আব্দুল কাদির। হাফিজ মৌলানা আব্দুল কাদির সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। খতিব বায়তুল মামুর মসজিদ, london.
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون. বাংলাদেশি মুসলিম ইউকে কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত সুধীবৃন্দ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকর যে আমার আজকে কিন্তু আমি বাংলাদেশি ইউকের সর্বপ্রথম আজকের একটি প্রোগ্রামে উপস্থিত হওয়ার যে তিনি তৌফিক দিয়েছেন, এর জন্য শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ইউকে অনেক প্রোগ্রাম হয়েছে, আমি অবগত হয়েছি বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, কিন্তু আসার সুযোগ হয় নাই। আজকে আমাকে সালাওয়াই দাওয়াত দিয়েছেন, আজকের প্রোগ্রাম কিন্তু আমি জানি না। বিভিন্ন ব্যস্ততার মধ্যেও এটাকে আমি আমার ইমানি দায়িত্ব হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। কিন্তু আসার পর আমাকে অন্তরের মধ্যে একটু আঘাতপ্রাপ্ত হয়েছি যে যে প্রোগ্রামের সাথে পলিটিক্যালি বা দলগতভাবে কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র তৌহিদের সাথে সম্পর্ক, আজকের এই প্রোগ্রামের উপস্থিতিটা আমাকে একটু কষ্ট দিচ্ছে। বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত ইসলামের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে, আঘাত হয়েছে, আমার দৃষ্টিতে যে এটা যে murti যেখানে স্থাপিত হয়েছে, আমার দৃষ্টিতে এটা সবচেয়ে ভয়াবহ এবং সর্বোচ্চ একটি ষড়যন্ত্র এবং পদক্ষেপ। এই পর্যন্ত বাংলাদেশে বিজাতীয় যত সংস্কৃতি সৃষ্টি হয়েছে বা আমদানি হয়েছে, সরকারের পক্ষ থেকে যতটুকু করা হয়েছে, আমার মনে হয় এর চেয়ে বেশি কিছু ইসলাম বিদ্বেষী এনজিও এবং ইসলাম বিদ্বেষী কিছু ব্যক্তির প্রচেষ্টায় এগুলো হয়েছে। যেমন বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে, আপনারা জানেন, নাম উল্লেখ করার প্রয়োজন নাই, কি কে করেছেন, 31st night কে করেছেন, এইভাবে এই দেশের মধ্যে বৈশাখী মেলা কে করেছেন আপনারা অবশ্যই অবগত আছেন।
বাংলাদেশ এই যে মূর্তি আন্দোলন হচ্ছে এবং হবে, মূর্তি আমরা জানি তৌহিদের সাথে সাংঘর্ষিক, যারা মুশরিকিন তারা এটাকে ইবাদা হিসাবে তারা বেছে নিয়েছে। কিন্তু বাংলাদেশের মধ্যে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষকে মুশরিক বানানোর কারখানা সৃষ্টি হয়েছে। বাংলাদেশে বন্ড পীর ঢাকা সহ সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ তাদের চেষ্টা এবং প্রচেষ্টার মূল উদ্দেশ্য হচ্ছে মুশরিক বানানো। আজকে যে স্পিরিট নিয়ে আমরা এখানে হাজির হয়েছি মূর্তিকে অপসারণ করার জন্য, ঠিক তেমনিভাবে যদি আমরা এই স্পিরিট নিয়ে যে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষকে মুশরিক বানানোর যে প্রচেষ্টা চলছে, এই নিয়ে যাতে করে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করতে পারি, এই চেষ্টা যাতে আমরা করতে পারি, এই আবেদন রেখে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের শেখ মৌলানা হাফিজ আব্দুল কাদের সাহেবকে। আমি এ পর্যায়ে অনুরোধ করব বাংলাদেশ আইএফএর সম্মানিত সিনিয়র মেম্বার জনাব মৌলানা শরফুদ্দিন মোল্লা ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় উলামায়ে কেরাম, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমরা কি জন্য একত্রিত হয়েছি এখানে। বাংলাদেশ যেটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, যে দেশকে মসজিদের নগরী বলা হতো, সেই দেশের মধ্যে এখন মূর্তি স্থাপন করে সারা বাংলার জনগণকে, তাওহীদ জনগণকে মূলত শিরকের দিকে ধাবিত করা হচ্ছে। এই জন্য আমাদেরকে তীব্র আন্দোলন গড়ে তোলা উচিত এবং আপনারা যারা নেতৃবৃন্দ আছেন এবং ওলামা ইকরাম আছেন, আপনারা কঠিন পদক্ষেপ নেবেন, কঠিনভাবে আন্দোলনের কর্মসূচি দেবেন। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব। এই কথা রেখে ইনশাআল্লাহ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের। আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশি মুসলিম ইউকের দাওয়া ও প্রচার বিভাগের সম্মানিত দায়িত্বশীল জনাব মৌলানা তাহিদুল ইসলাম, জনাব তাহিদুল ইসলামকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বদলীয় উলামা সংগঠন বাংলাদেশি মুসলিম ইউকে কর্তৃক আয়োজিত আজকে সুপ্রিম কোর্টের সম্মুখ থেকে মূর্তি অপসারণ করার দাবিতে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, বিজ্ঞ পরিচালক এবং প্রাণপ্রিয় উলামা বৃন্দ, আমি আবার সালাম করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, সুপ্রিম কোর্টের সামনে যে মূর্তি স্থাপন করা হয়েছে, এটা হচ্ছে আমাদের ইমানের একটা পরিচয়। আজ যদি আমরা এটা সোচ্চারভাবে আন্দোলন না গঠন করি, আন্দোলন গঠন না করি, সোচ্চার না হই আমরা, তাহলে দেখবেন কালকে বাংলাদেশের প্রতিটি রাস্তার মোড়ে এই গ্রিক মূর্তি সহ আর কত ধরনের মূর্তি স্থাপন করা হবে। আর সেজন্য দায়ী থাকবেন উলামায়ে কেরাম। তাই উলামায়ে কেরাম যেভাবে বাংলাদেশ হেফাজত ইসলাম এগিয়ে এসেছে, সেইভাবে বৃহৎ সর্বদলীয় উলামা মুসলিম বাংলাদেশের মুসলিম ইউকোকে আহ্বান জানাবো, এই আন্দোলন এগুলোভাবে গুল বৈঠকে হলে হবে না, বাহিরে আন্দোলন করার জন্য আহ্বান জানাবো দায়িত্বশীলকে। কারণ আজ আমরা জানি সবাই গ্রিক মূর্তির বিরুদ্ধে আন্দোলন করার কারণে হেফাজতে ইসলাম আজ সমস্ত নেতৃবৃন্দ আসামি দেওয়া হয়েছে। সবাই এখানে আন্দোলন যাতে করতে না পারেন, সরকার একটা দুরভিসন্ধি চালু করে সবাইকে আসামি করে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, যাতে তারা সাকসেস হতে পারে, এই গ্রিক এই মূর্তির বিরুদ্ধে কেউ আন্দোলন না করতে পারে। তাই আহ্বান জানাবো বাংলাদেশের মুসলিম ইউকে যেন এই ব্রিটেনের জমিনে সোচ্চার আন্দোলন গঠন করেন, গড়ে তুলেন, যার কারণে এই আন্দোলন বাংলাদেশের জমিনে পৌঁছে যায় আর হেফাজত ইসলাম যাতে আরো শক্তিশালীভাবে আন্দোলন করতে পারে, এই আহ্বান জানাবো যেন হেফাজতে ইসলাম আরো এগিয়ে যায়, সোচ্চার আন্দোলন করতে পারে। সাথে সাথে হেফাজতে ইসলামের বিরুদ্ধে বর্তমান সরকার যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, সব নেতৃবৃন্দের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি এবং ওই মিথ্যা মামলাকে প্রত্যাহার করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্ভবত 2013 সালে ঢাকার এক স্থানে পুলিশের উপর কে বা কারা হামলা করেছিল, ওইটার জন্য আসামি হয়েছেন 80 বা 85 বছর বয়স্ক, যিনি হুইল চেয়ার ছাড়া মোটামুটি চলতে পারেন না, বাংলাদেশের বুজুর্গ আলিম হাফিজি হুজুরের সাহেবজাদা মৌলানা শেখ আহমদুল্লাহ আশরাফ সাহেব, যিনি হুইল চেয়ার ছাড়া নিজেই চলতে পারেন না, তিনি পুলিশের উপরে হামলা করেছেন।
আহমদুল্লাহ
এগুলো শয়তানেও বিশ্বাস করার কথা না। খেলাফত মজলিসের আমির মুফতি
মৌলানা ইসহাক সাহেব, মৌলানা ইসহাক।
ইসহাক সাহেব, এরপরে জমিয়তে উলামা মৌলানা মুফতি ওয়াক্কাস সাহেব সহ বাংলাদেশের বর্তমান শীর্ষ উলামায়ে কেরাম যারা বিভিন্ন ইসলামী অর্গানাইজেশনের সাথে আছেন, যারা সরকারের তৌহিদ বিরোধী, শিরিক মার্কা, দেশ বিরোধী, জাতি বিরোধী কার্যক্রমের বিরোধিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং অলরেডি তারা বিরোধিতা করছেন, তাদেরকে ওই মামলা আসামি বানিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আমরা আজকের সভার থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার করে উলামায়ে কেরামের কাছে সরকারের ক্ষমা ভিক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি, সরকারকে দাবি জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশি মুসলিম ইউকের অন্যতম মজলিসে আমেলার অন্যতম সদস্য জনাব মৌলানা আব্দুল মুনিব চৌধুরী সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ। জনাব মৌলানা আব্দুল মুনিব চৌধুরী।